আজকে এই দেশটা কি একা আওয়ামী লীগ স্বাধীন করেছে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার বাবা স্বাধীন করেছে যুদ্ধের সময় কোথায় ছিলেন কোথায় তার যুদ্ধের ঘোষণা এ দেশবাসী তো শোনেনি তার যুদ্ধের ঘোষণা শুনেছেন একজন মেজরের কণ্ঠস্বর তাহলে কিসের এত গর্ব ছিল স্কুল কলেজ ব্রিজ কালভার্ট প্রত্যেকটি জায়গায় শুধু বাপের নাম দিয়ে ভরিয়ে দিয়েছেন এক টাকার নোট পাঁচ টাকার নোট দশ টাকার নোট বিশ টাকার নোট একশো টাকার নোট পঞ্চাশ টাকার নোট পাঁচশো টাকার দেশের জন্য কেউ আন্দোলন করেনি কেউ সংগ্রাম করেনি কেউ রণঙ্গনের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেননি আজকে মর ভাষা ছবি নেই কেন টাকার নোটের মধ্যে আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি মুক্তিযুদ্ধের ঘোষক তার ছবি নেই কেন আজকে জেনারেল ওসমানির ছবি নাই কেন সব আপনার বাবা করেছে তাজুদ্দিন সাহেবের ছবি নাই কেন কারণ এই দেশটিকে বানাতে চেয়েছে একবারে শেখ শেখ দেশ শেখের পারিবারিক দেশ তাদের পারিবারিক জমিদারি আর এই জমিদারি করতে গিয়েই তারা গোটা দেশকে একবারে জাহান নামের দ্বার প্রান্তে তারা টেনে নিয়ে গিয়েছিল আর যখন যার ইচ্ছা নিজেদের লোক নিজেদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবকে বিদেশে যাতে দীর্ঘদিন যুগের পর যুগ প্রজন্মের পর প্রজন্ম যাতে সুখে থাকতে পারে তাই বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে অধিকাংশ সরকারি ব্যাংক লুট করার সুযোগ লক্ষ কোটি টাকা লুটে নিয়ে গিয়েছেন তারা ওদের একটা ভিতরে ভিতরে ঠিকই ভয় ছিল যে আমরা যে অনাচার করছি যে পাপ করছি এই পাপের প্রাশ্চিত করতে হবে আল্লাহর মায়ের বলে একটি কথা আছে উনি মনে করেছেন পুলিশ র্যাব দিয়ে মিছিল বেরোলেই গণতন্ত্রের কথা বললেই অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বললেই মতো অনেক ঘাতক তিনি তৈরি তৈরি করেছিলেন সারা বাংলাদেশে তৈরি করেছিলেন পুলিশ বাহিনীর মধ্যে র্যাবের মধ্যে এদেরকে দিয়ে তিনি শেখ হাসিনা নির্দ্বিধায় গুলি চালাতে দ্বিধা করেন এদেরকে দিয়েই পনেরো বছর আন্দোলনকামী মানুষকে হত্যা করেছেন শুধুমাত্র নাফিজের মতো মুগ্ধের মতো আফসানের মতো আবু সাইদের মতো এরা যখন বেরিয়ে এসে অকাতরে নিজের শার্টের বোতাম খুলে ওই পুলিশের সামনে দাঁড়িয়ে গেছে এবং হাসতে হাসতে যারা শেখ হাসিনার বুলেট বরণ করেছে এদেরকে আর ঠেকাতে পারেনি এদের প্রবলভাবে যেভাবে প্রবল স্রোত স্রোত তৈরি করে সেই প্রবল স্রোতের মতো যে ঢেউ যাচ্ছিল সেই ঢেউয়ে পালিয়ে যেতে তারা বাধ্য হয়েছে কিন্তু নাফিসদের অবদান কি ব্যর্থ হবে নাফিসদের আত্মদান কি মানে হাওয়ায় উড়িয়ে যাবে এটা হতে দেওয়া যাবে